যে তার জ্ঞান দিয়ে মনের খারাপ ইচ্ছাগুলোকে জয় করতে পারে, সে স্বর্গের ফেরেশতাদের থেকেও বেশি সম্মানিত বলে বিবেচিত হয়। ভালোবাসার মাধ্যমে সকল ব্যথাও মহা ঔষধে পরিণত হয়। তুমি কি জানো না, তোমার মধ্যে যে আলো আছে তা দিয়েই সমগ্র বিশ্ব আলোকিত হয়? তোমার হৃদয় পথ জানে, তুমি শুধু তোমার হৃদয়ের নির্দেশিত পথে ছুটতে থাকো। তোমার কারো দ্বারে দ্বারে ঘুরে বেড়ানোর কোনো দরকার নাই। নিজের ভিতরে ভ্রমণ করো, মনের মণিমুক্তোর কোঠায় প্রবেশ করো এবং নিজের আত্মার স্বর্গীয় আলোতে স্নান করো। প্রকৃতির সৌন্দর্য বসন্তে বিকশিত হয়, আবার শীতে ঝরে যায়, কিন্তু প্রভুর স্বর্গীয় ভালোবাসা কোনো নির্দিষ্ট ঋতুর মধ্যে সীমাবদ্ধ থাকে না। স্রষ্টার প্রেমে তোমার আত্মাকে উৎসর্গ করো। শপথ করে বলছি, তা ব্যতীত অন্য কোনো পথ নাই। প্রেম সর্বদাই তৃষ্ণাস্বরূপ, ইহা সর্বদাই তৃষ্ণার্ত প্রেমিককে অন্বেষণ করে। প্রেম এবং প্রেমিক এই দুই জিনিস পরস্পরকে রাত এবং দিনের মতোই অনুসরণ করে। যদি তোমার অন্তরের আলোর জ্যোতি থাকে, তবে তুমি তোমার পথ পেয়ে যাবে। যে মুহূর্তে তুমি তোমার উপর পতিত সকল বাধা বিপত্তিকে স্বীকার করে নিবে, তখন থেকেই গুপ্তদ্বার তোমার জন্য উন্মুক্ত হয়ে যাবে।